হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারাই কিন্তু ক্যাশব্যাক নিতে পারবেন। তো কিভাবে ক্যাশব্যাক টাকা নেবেন, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা কথা না বেরিয়ে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাকাউন্টে। তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। তো বিকাশ অ্যাকাউন্টে এসে এখানে বন্ধুরা আমাদের পিনকোডটি আমরা আমাদের দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পিনকোডটি দিয়ে দেবেন। তারপর বন্ধুরা এই আর অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি আর অপশনটিতে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এরকম একটি পেজ শো করবে। তো বন্ধুরা দেখুন আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে। তো আমাদের ব্যালেন্সে কিন্তু আছে 68 টাকা। আমার ব্যালেন্সে কিন্তু 568 টাকা আছে। তো বন্ধুরা, আমরা কিভাবে ক্যাশব্যাক টাকা নেব? যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ক্যাশব্যাক টাকা নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব যে আমাদের যে অল কাপের মতন দেখা যায় একটা কাপের মতন, যে কাপের উপরে ক্লিক করবো। তো আমি কাপের উপরে ক্লিক করলাম। কাপের উপরে ক্লিক করার পর বন্ধুরা আমরা যে কোনো একটি স্থানে ক্লিক করলে হবে। তো আমি যে কোনো একটি স্থানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে একটি পেজ শো করছে। তো এখানে দেখুন বন্ধুরা আমাদের কিছু রেট এসেছে, যেমন সিলভার অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের কিছু রেট আসবে। তো এখানে যদি আমরা আমাদের এই কাজগুলো করি তাহলে কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারবো। তো বন্ধুরা এই ক্যাশব্যাকগুলো কিভাবে পাবো? তো বন্ধুরা এই আমরা যে দেখুন এখানে পয়েন্ট লেখা আছে। তো বন্ধুরা আমরা যারা বিকাশ ব্যবহার করি তারা কিন্তু যদি টাকা লেনদেন করি তাহলে কিন্তু আমাদের কিছু পয়েন্ট জমা হয়। তারা কিন্তু পয়েন্ট জমা হয়, তাই বিকাশ ওয়ালারা কিন্তু আমাদের এইভাবে কিন্তু শর্ত দেয়, তারপর কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারি। তো আমরা এখানে কি দিয়েছে দেখি। তো বন্ধুরা এখানে দেখুন দেওয়া আছে যে 300 টাকা বা তার বেশি পেমেন্ট এ 50 কি 15 টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা আমরা যদি 300 টাকা কোনো জায়গায় পেমেন্ট করি তাহলে কিন্তু এখানে 15 টাকা ক্যাশব্যাক পাবো, এমনকি 1500 পয়েন্ট পাবো। তো এখানে আমরা সংরক্ষণ এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে তোর বন্ধু হ্যাঁ বন্ধুরা অপশনে ক্লিক করবো। যেমন এখানে ক্লিক করে 30 দিনের মধ্যে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে সেটি বলছে। তো এখানে আমরা হ্যাঁ অপশনটাতে ক্লিক করলাম। হ্যাঁ ক্লিক করার পর বন্ধুরা ঠিক আছে এখানে ক্লিক করবো। ঠিক আছে এখানে ক্লিক করলাম। তারপর দেখুন বন্ধুরা এখানে সংগ্রহ করে লেখা হচ্ছে। তো আর একটা আছে বন্ধুরা, যেমন এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চের উপরে ক্লিক করবো। ব্রাঞ্চের উপরে ক্লিক করলাম। তারপর এখানে দেওয়া আছে বন্ধুরা 300 টাকা তার বেশি পেমেন্টে 10 টাকা ক্যাশব্যাক, তো 1500 1000 পয়েন্ট। তো বন্ধুরা এটাও কিন্তু আমরা নিয়ে নিতে পারবো, যেমন ক্যাশব্যাক করে। তো এখানে সংগ্রহ করে এখানে ক্লিক করবো। সংগ্রহ করে ক্লিক করার পর বন্ধুরা হ্যাঁ অপশনে ক্লিক করবো। হ্যাঁ অপশনে ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা দুইটি রেট কিন্তু আমাদের দেয়নি। যেমন আপনি ইতিমধ্যে একটি এই ধারণের একটি রেট সংগ্রহ করেছেন, তাই এই রেটটি সংগ্রহ করার পূর্বে পূর্বটি উপভোগ করুন। তো এটি যদি আমরা এটি যদি পেমেন্ট করি তাহলে 15 টাকা পাই, তারপর কিন্তু আমি রেটটি ব্যবহার করতে পারবো সেটি বলে দিয়েছে। তো এখন বন্ধুরা আমরা কি করবো, আমরা আমাদের ব্যালেন্সে চলে যাবো। ব্যালেন্সে হোম স্ক্রিনে চলে আসলাম। ধরেন হোম স্ক্রিনে চলে আসার পর বন্ধুরা আমরা এখন কি করবো, আমরা এখন পেমেন্ট করবো। আমরা পেমেন্ট অপশনে ক্লিক করবো। পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে বন্ধুরা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি, যেই নাম্বারটি পেমেন্ট করতে চান, পেমেন্ট করলেই কিন্তু 15 টাকা ক্যাশব্যাক আমরা দেখেছি। তো আমরা যেই নাম্বারটি আছে, যেমন বিকাশ নাম্বারে ক্যাশ পেমেন্ট করতে পারি, এমনকি মার্শাল অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারি, যেখানে একটি অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারি। তো এখানে আমাদের যে নাম্বারে পেমেন্ট করবো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবো। তো আমি আমার পেমেন্ট করার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। এই নাম্বারটি আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন আমাদের টাকা কয় টাকা শর্ত দিয়েছি, 300 টাকা। তা 300 টাকা আমি উঠাবো, উঠালাম। উঠাইয়ে তারপর এখানে এরো অপশনটিতে ক্লিক করে দেবো। তো আমি এরো অপশনটিতে ক্লিক করে দিলাম। এরো অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমার পিন কোডটি দিয়ে দিতে হবে। তো আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম। আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম। তারপর এই এরো অপশনটিতে ক্লিক করে দেবো। এরো অপশনটিতে ক্লিক করে দিলাম। আমি ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে ট্যাপ করে ধরে রাখবো, এই যেমন ট্যাপ করে ধরে রাখলাম। তারপর কিন্তু আমাদের এটি কিন্তু চলে গিয়েছে। তো বন্ধুরা দেখি আমাদের ক্যাশব্যাক দিয়েছে কিনা। এই 300 টাকা পেমেন্ট কিন্তু আমাদের ক্লিয়ার হয়েছে। ক্যাশব্যাক কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তাই দেখুন বন্ধুরা কিন্তু 15 টাকা কিন্তু আমাদের ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। তো যাদের বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন তারাই কিন্তু এইভাবে ক্যাশব্যাক নিতে পারবেন খুব সহজেই। আমাদের ব্যালেন্সে কিন্তু 568 টাকা আছিল। তো আমরা আমাদের ব্যালেন্স চেক করবো। আমরা হোম স্ক্রিনে চলে যাবো। হোম স্ক্রিনে চলে গিয়ে বন্ধুরা এখানে ব্যালেন্স চেক করে নেই, ব্যালেন্স এখানে অপশনে ক্লিক করবো। তো দেখুন বন্ধুরা 383 টাকা, 283 টাকা কিন্তু আমাদের ব্যালেন্সে আছে। তো বন্ধুরা দেখেছি তাহলে আমাদের 583 টাকা 68 টাকা কিন্তু ছিল। তাহলে কিন্তু আমাদের 15 টাকা কিন্তু তারা ক্যাশব্যাক দিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারবো খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।